নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। গত বছর এপ্রিল মাসে নদিয়া জেলার ঘূর্ণি গ্রামে একটি খুনের ঘটনা ঘটে। সেই ঘটনায় একটি গ্রামের প্রায় 150 জন পরিবার ঘর ছাড়া। সেই পরিবারের পুরুষরা প্রথমে পালিয়ে যেতে বাধ্য হয়, এরপর ওই পরিবারের মহিলাদের ঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করে, এমনকি বাড়ির গাছপালা কেটে নিয়ে গেছে বলে অভিযোগ। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না পেয়ে অবশেষে মানবাধিকার সংগঠন CPDR West বেঙ্গলের দ্বারস্থ হয় এবং যাতে তারা বাড়ি ফিরতে পারে তার জন্য প্রার্থনা করেন। অভিযোগ পেয়ে মানবাধিকার সংগঠনের কর্মীরা ওই অঞ্চলের এসপির সাথে দেখা করেন এবং এসপি সব রকম সাহায্যের আশ্বাস দেন।
হরনগর অঞ্চলের ঘুনি গ্রামে গত এপ্রিল মাসের 2024 সালে 3 তারিখে একটি খুন হয়। সেই খুনের পক্ষে, খুনের জন্য আমাদের কিছু লোকজনের নাম হয়, আসামি করে তাদেরকে, তাদের কিছুজন ধরা পড়ে। তারপর থেকে আমাদের গ্রামে কিছুজন লোকজন যেমন নিকু, ইয়াস, মাসুদ, আদ্রব, শারক, শামীম, ফারুক, তারপরে আমজাদ, রফিক, বেশ কয়েকজন এখনও আছে আর কি। তারপরে জুব্বার শেখ, তারই নেতৃত্বে এগুলো হচ্ছে। এবং তাদেরকে আমাদের মানে যাদেরকে নাম হয়েছে তাদের তো পুলিশ কিছু জন ধরেছে, আর বাদ বাকি তো তারা পালিয়ে গেছে। এবং মহিলাদেরকে ওরা জোরপূর্বকভাবে তাড়িয়ে দিয়েছে। তাদের পরে আমরা আজ 10টি মাস রাস্তায় রাস্তায় যাযাবরের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমি এসপি অফিসে জানিয়েছি, আমি মমতাকে চিঠি করেছি, কোনো কাজ হয়নি। সর্বশেষে আমি CPDR-এর আওতায় এসেছি, যদি আমি বাড়ি ফিরে পাই। ওরা আমাদের বাড়ি ঘর ভাঙচুর করেছে, সব কিছু লুটপাট করে নিয়ে চলে গেছে, এমনকি ট্র্যাক্টর থেকে, জলের কল থেকে, মোটর সাইকেল, ঘরের আসবাবপত্র, এমনকি এখনও পর্যন্ত গাছপালা কেটে নিয়ে চলে যাচ্ছে।
আজকে আমরা আমাদের সংগঠনের নেতৃত্বে আমরা জেলার পুলিশ সুপারের সঙ্গে দেখা করলাম এবং দীর্ঘক্ষণ আলোচনা করা হলো। যেভাবে ওই হরনগর অঞ্চলে ঘুনি গ্রামের মানুষরা দীর্ঘদিন ধরে বাইরে আছেন, তারা প্রাণ ভয়ে বাড়ি থেকে চলে গেছেন এবং তারা তাদের মানবাধিকারকে বিপন্ন, বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত হয়েছে। দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছে, কিন্তু তাদেরকে কিন্তু এখনও বাড়ি ফেরত পাঠানো হয়নি। তারা সব লুকিয়ে চুরিয়ে এদিক ওদিকে আছে। তাদের মানবাধিকার বিপন্ন হয়েছে, বিপর্যস্ত হয়েছে, পর্যস্ত প্রায় 150 লোক।
প্রায় 100 জন, 150 লোক।
তা যাই হোক, আমরা সেটা নিয়ে আজকে এসপি সাহেবকে বললাম যে দীর্ঘদিন আমরা আপনাদেরকে চিঠিও দেওয়া হয়েছে আগে, আজকে বাধ্য হয়ে আপনার সঙ্গে দেখা করলাম। আমরা আশা করবো এবার আপনি যথাযথ ব্যবস্থা নিয়ে ওই হরনগর গ্রামের মানুষের মানবাধিকার রক্ষা করবেন, ঘুনি গ্রামের মানবাধিকার রক্ষা করার জন্য ব্যবস্থা নেবেন। যদি তা না করেন তাহলে তো আমাদের বাধ্য হয়ে আবার আন্দোলনের পথে নামতে হবে।
আজকে হাজার হাজার মানুষের মানবাধিকার রক্ষার জন্য যে সংগঠন লড়াই করছে, লড়াইয়ের ময়দানে আছে, সেই সংগঠন আপনার সাহায্যপ্রার্থী হয়েছে। আশা করছি আপনি আমাদের মানবাধিকার রক্ষার জন্য এই ঘুনি গ্রামের অভাগা লোকগুলোকে তাদের বাড়িতে ফেরত দিয়ে তাদের নিরাপত্তা রক্ষা করবেন এবং মানবাধিকার রক্ষা করবেন, এটাই আমাদের দাবি ছিল।
আর চেয়ারম্যানকে জানান।
তো অন্য ব্যাপার, ওটা চেয়ারম্যানের সঙ্গে আমরা অন্য ইস্যুতে দেখা করেছি।
আপনার নাম?
আমি দয়াময় বিশ্বাস, আমি CPDR West বেঙ্গলের প্রেসিডেন্ট।